নমস্কার, আপনারা দেখছেন EstoTapan Channel. আমি আপনাদের সঙ্গে রয়েছি বিশ্বনাথ। আজকে একটি বিশেষ দিন, এই বিশেষ দিনের তাৎপর্য নিয়ে আলোচনা করব দর্শক বন্ধুরা এবং আমার সুধী সকল সৎসঙ্গী গুরু ভাই বোনরা। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে, আপনাদের কাছে আমি জানাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে স্বাগত। EstoTapan চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে দিলে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং আজকের আলোচনার এই অংশটি আপনাদের যদি ভালো লাগে এবং আপনাদের যদি মনের মধ্যে এই বিষয় রেখাপাত করে, আপনারা প্রতি প্রত্যেকে অবশ্যই লাইক করবেন এবং আপনার পারিপার্শ্বিক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, Comments করবেন। ভালো থাকুন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এই আশা রাখি। আজকের দিনে আমাদের সামনে কড়া নাড়ছে ধনতেরাস। মূলত অবাঙালিদের মধ্যেই এর প্রচলন থাকলেও এখন বাঙালিদের মধ্যেই ছড়িয়ে পড়েছে এই উৎসব। এই উৎসব মূলত সোনা কেনা হয়, কিন্তু কেন এই সোনা কেনার প্রথা প্রচলিত হলো? দীপাবলি মূলত 5 দিনের উৎসব, আর এর আরেক নাম আছে ধনত্রয়োদশী, ধনবত্রী ত্রয়োদশী। ধন শব্দের মানে সম্পত্তি, ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডারের 13তম দিন। এই 13তম দিন এখানে আলোচনা প্রসঙ্গে বলে রাখি দর্শক বন্ধুরা, দুটি পক্ষেই 13তম দিন আসে। দুটি পক্ষ বলতে শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। এই মুহূর্তে আমাদের কাছে যে বিশেষ দিনটি আজকে 12ই নভেম্বর বৃহস্পতিবার সন্ধে 6টা 21 মিনিটে দ্বাদশী পরিপূর্ণ হয়ে ত্রয়োদশী শুরু হচ্ছে। অতএব এই 6টা 21 মিনিটের পর আপনি এই বিষয়ে আমি পরে আলোচনা করছি কিভাবে ধনতেরাস আপনি পালন করবেন।
তাই দীপাবলির সময় লক্ষ্মী পুজোর দিন আগে, অর্থাৎ দীপাবলি পড়েছে এবছরে সম্ভবত রবিবার, অমাবস্যা শনিবার পড়েছে, অমাবস্যা পড়েছে শনিবার 1টা 40 মিনিটে, চতুর্দশী দিবা শেষ হচ্ছে, তারপরেই অমাবস্যা লেগে যাচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করছিলাম যে ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডারের 13তম দিন। এখানে বললাম যে আলোচনা প্রসঙ্গে দুটি পক্ষ, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ। কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের পর শুরু হয় প্রতিপদ, তারপরে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং 15 দিনের দিন হচ্ছে গিয়ে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। এবং অমাবস্যার পরের দিন ঠিক চক্রাকারে আবার প্রতিপদ, প্রথম দিন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং 15 দিন বা পঞ্চদশ দিবসের দিন হচ্ছে গিয়ে পূর্ণিমা। ঠিক সেরকম এই 13তম দিনে দীপাবলির সময় কালী পূজার দুদিন আগে ধনতেরাস, অর্থাৎ দীপাবলি পড়েছে এবছরে 14ই নভেম্বর, 28শে কার্তিক, 28শে কার্তিক 14ই নভেম্বর 1427 বঙ্গাব্দ, 2020 খ্রিস্টাব্দ শনিবার দীপাবলি পড়েছে। অমাবস্যা লাগছে কখন? আর চতুর্দশী কেটে যাচ্ছে 1টা 40 মিনিটে, তারপর থেকে অমাবস্যা। এটা এই বৎসরের কথা বললাম। এরকমভাবে প্রতি বৎসরই একটা সময় দিন নির্ধারিত হয়। এবার বলা হয় যে ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান ও তাদের ইচ্ছা পূরণ করেন। ব্যবসায়ী সম্প্রদায়ের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। তারা এদিন দামি ধাতু কেনেন। সম্পদের দেবতা কুবেরও এদিন পূজিত হন। কথিত আছে, রাজা হিমার 16 বছরের ছেলের এক অভিশাপ ছিল। তার কুষ্ঠিতে লেখা ছিল বিয়ের 4 দিনের মাথায়, আগেকার দিনে অল্প বয়সেই বিবাহ সম্পন্ন হতো। তার কুষ্ঠিতে লেখা ছিল বিয়ের 4 দিনের মাথায় সাপের কামড়ে তার মৃত্যু হবে। এখানে সাপ রূপে যমরাজ প্রবেশ করবে তার গৃহে। তার স্ত্রীও জানত সেই কথা। তাই সেই অভিশপ্ত দিনে সে তার স্বামীকে সেদিন ঘুমাতে দেয়নি। শোয়ার ঘরের বাইরে সেই স্ত্রী সমস্ত তার দেহের যে অলঙ্কার, গয়না ও সোনারূপার মুদ্রা জড়ো করে রাখে। সেই সঙ্গে সারা ঘরে প্রদীপ বা বাতি জ্বালিয়ে দেয়। স্বামীকে জাগিয়ে রাখতে সে সারা রাত তাকে গল্প শোনায়, গান শোনায়। এবং সেই সময় যমরাজ সাপ রূপে ঘরে প্রবেশ করতে গিয়ে ওই সোনা রূপার এবং প্রদীপের আলোয় তিনি ঘরে প্রবেশ করতে পারেননি। ঘরের বাইরেই দাঁড়িয়ে সারা রাত তিনি সেই স্ত্রীর, সতীব্রতা স্ত্রীর স্বামীকে বাঁচানোর যে আকাঙ্ক্ষা, আকুল আকুতি, তা লক্ষ্য করলেন। এবং পরের দিন যখন মৃত্যুর দেবতা যম তাদের ঘরের দরজায় আসে, আলো আর গয়নার এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। তাদের এদিন ধাতু কেনা হয়, সম্পদের দেবতা এদিন পূজিত হন। এবং 16 বছরের ছেলের অভিশাপ ছিল, সাপের কামড়ে তার মৃত্যু হবে। তার স্ত্রীর এই অভিশপ্ত দিনে স্বামীকে ঘুমাতে দেয়নি এবং আলো আর গয়নার জৌলসে কি হয়, যমরাজের চোখ ধাঁধিয়ে যায়। রাজপুত্রের শোয়ার ঘর পর্যন্ত তিনি পৌঁছান ঠিকই, কিন্তু সোনার ওপর বসে গল্প আর গান শুনেই তার সময় কেটে যায়। সকালে কাজ অসম্পূর্ণ রেখেই, কি কাজ অসম্পূর্ণ রাখলেন যমরাজ? যে রাজপুত্র রাজা হিমার যে 16 বছর বয়সী রাজপুত্র, তার প্রাণ তিনি নিতে পারলেন না জন্মকুষ্ঠী অনুযায়ী। রাজপুত্রের প্রাণ বেঁচে যায়। তার পরদিন সেই আনন্দে, অর্থাৎ এটি দ্বাদশীর দিন হয়েছিল এবং ত্রয়োদশীর দিন ধনতেরাস পালন শুরু হয় এবং সেই সময় থেকেই প্রচলিতভাবে ধনতেরাস উৎসব পালন হচ্ছে। এবার এই ধনতেরাসের দিন লক্ষ্মী পুজোও করা হয়। কেন করা হয়? কোজাগরীতে লক্ষ্মী পুজো করা হয়।
আশ্বিন মাসে আবার ধনতেরাসের দিন একটি লক্ষ্মী পুজো হয়। কেন হয় দর্শক বন্ধুরা? না, এই ধনতেরাসের দিন লক্ষ্মী পুজো হয় তার কারণ যেটি, সেটি হচ্ছে মহর্ষি দুর্বাসা মুনির অভিশাপে বৈকুণ্ঠ ধাম অর্থাৎ নারায়ণ ভগবান শ্রীবিষ্ণুর যে ধাম, সেই ধাম থেকে মা লক্ষ্মীকে মর্তলোকে তাকে স্বর্গলোক এবং বৈকুণ্ঠ ধাম ত্যাগ করে চলে যেতে হয়। সে বিষয়ে আমি পরবর্তী সময় একটি ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব, কি ব্যাপার হয়েছিল। এবং এই আজকের দিনে যখন সেই সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী আবার পাতাল থেকে উঠে এলেন এবং আজকের দিনে মা লক্ষ্মীকে স্বর্গলোক এবং বৈকুণ্ঠ ধামে ফিরে পান, এই দিনটিকে স্মরণ করে মা লক্ষ্মীর পুনরাবির্ভাব হিসাবে এই দিনটিকে পূজিত করা হয়। এবং এই দিনটি খুবই মা লক্ষ্মীকে পুজো করতে পারলে মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হন। এবার আজকের দিনের সম্পদের যে দেবতা স্বর্গলোকের, যাকে বলা হয় ধনপতি কুবের, তাকেও পূজিত করা হয়। এই দিনে ধনপতি কুবেরকে পূজিত করলে তিনি সন্তুষ্ট হয়ে বরদান করেন। এবার কথা হচ্ছে যে ধনপতি কুবেরের সঙ্গে মা লক্ষ্মী কেন? ধনপতি কুবেরের আরাধ্যা দেবী হচ্ছেন আদি লক্ষ্মী। এই আদি লক্ষ্মীকে পূজিত করে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে আজকের দিনে ধনপতি কুবের নিজেও পূজিত হন। তাই ধনপতি কুবেরের পাশে মা লক্ষ্মীর প্রতিমা বা প্রতিকৃতি বসিয়েও অনেকে পূজা করেন। এবার বিষয় হচ্ছে যে আজকের দিনে আপনি কি কি বা কিভাবে এটি পালন করবেন। আজকের দিনে আপনি যেটি এইভাবে পালন করতে পারেন সেটি হচ্ছে, এই মা লক্ষ্মীর পূজা শুরু করতে হয় প্রদোষকালে, অর্থাৎ সূর্যাস্ত যখন চলে যাবে, সূর্য অস্ত যাওয়ার পর থেকে 2 ঘন্টা 24 মিনিট সময়কালকে বলা হয় প্রদোষকাল। এই 2 ঘন্টা 24 মিনিটের মধ্যে আপনি মা লক্ষ্মীকে পূজিত করবেন, মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মায়ের সামনে উৎসর্গ করবেন।
পদ্ম ফুল না পেলেও অন্তত গোলাপ জাতীয় কোনো ফুল বা ওই রঙের জাতীয় কোনো ফুল দিয়ে মায়ের অর্চনা করবেন। মাকে আপনার সাধ্যমতো নৈবেদ্য নিবেদন করবেন, মিষ্টান্ন, ফল ফলাদি দিয়ে, ধূপ, এবং আপনি মা লক্ষ্মীর সাথে ধনপতি কুবেরের যদি আপনার কাছে ছবি না থাকে, আপনি ধনপতি কুবেরকেও মনে মনে স্মরণ করে তাকে পূজিত করবেন। এতে আপনার বাড়ির ওপর, আপনার পরিবারের ওপর আশীর্বাদ বর্ষিত।